আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
ভালো আছি।
আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
হ্যাঁ,
গাইস, এখন আমরা আছি ডাংগারচর, একটা সাগরের কাছাকাছি, সাগর পার নদীর পার যাই বলেন না কেন, এই পাশে আছি। অনেক সুন্দর একটা জায়গা, শান্তির জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন পুকুর পার, নদীর পার। খেলার সাপটা আছে, কি গাছ?
এটা হলো বাদি গাছ,
আরে হর, আর দেখো কেঁচা আছে।
কলা গাছ, কলা গাছ এটা।
কলা গাছ।
হ্যাঁ,
এটা কি গাছ?
এটা হলো বাদি গাছ, ওইটা হলো খাজুর গাছ।
খেজুর গাছ তো খালাই ফেলছে, রস পড়বে নি।
হ্যাঁ, রস পড়বে ভাই, রস তো পড়বে শীতকালে, রসের গাছ না।
গ্রাম অঞ্চলে আসলে গুলো খেজুর, ওইটাতে খেজুর ধরছে। চলেন খেজুর গাছ এদিকে চলো, খেজুর গাছ একটা খেজুর নি। হ্যাঁ, একটা একটা খেজুর নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে সব খেজুর গাছ তো ভাই, এখানে শীতকালে রসের ঠেললে এখানে অনেক কি অনেক রস পড়ে এখানে, ভালো তো।
খেজুর গাছ থেকে একটা দুইটা করে খেজুর পারি, দেখি দূর যার গাছে দেখলে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা ভাই।
এদিকে আসেন,
এখানে মাছ মাছ কেটে হোলা অনেক শ্বাস এখানে ভাই। এখানে এগুলো দিয়ে মানুষ চলে যেতেছে না, মানুষ কি বারে বিদেশ লাগে। দেখেন কি সুন্দর কাজের গাছ দেখেন।
খেজুর গাছে দুইটা খেজুর দুইজনে সিঁড়ি দূরে ছুড়ে নিসা সেই বিড়ির ধর। খেজুর ধরছে অনেক সুন্দর।
হ্যাঁ।
দাও।